বলো।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি Bolo Kolkata TV পরিবার শারদ যোদ্ধা সম্মান পুজো পরিক্রমা এবং দেবজিৎ স্যার শারদ সম্মান পুজো পরিক্রমায় বেলেঘাটা 33 পল্লী।
বেলেঘাটা 33 পল্লী Bolo Kolkata TV পর্দায় এবং শারদ যোদ্ধা সম্মান। আমি দেবাশিস, সাথে দেবজিৎ স্যার, সাথে সৌমিক। আমরা বেরিয়ে পড়েছি বেলেঘাটা 33 পল্লীর পুজো মণ্ডপ তুলে ধরছি Bolo Kolkata TV পর্দায়। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই আছে যে আমরা বিল দেখি, কিছু জিনিস কিনলে প্রচুর বিল বেরোয়, সেই বিল এবং মার্কেটিং করলে যে মলে যে ট্রলি নিয়ে আমরা মার্কেটিং করি সেইগুলো যেরকম তুলে ধরেছে, কীরকমভাবে বিল বেরোয় সেটা, সেইগুলো। এবার আমাদের আস্তে আস্তে মণ্ডপ ঘুরে দেখাবো আমাদের Bolo Kolkata TV পর্দায়। অনেক লোক অনেক কিছু বলে, এবং এইটা আগের বছর করেছিল কোহিনূর হিরে, আগের বছরের থিম ছিল, এবছর তার অন্যরকম একটা নতুন শিল্পীর পরিকল্পনা। ডাল ভাত, অন্ন বস্ত্র বাসস্থান লেখা আছে, অন্ন বস্ত্র বাসস্থান। এদিকে ডাল, এদিকে ভাত, এবং ওপরে প্রচুর শাড়ি দিয়ে ডেকোরেশন করা। তারপরে হচ্ছে আমরা, এবং আগেকার দিনের যে ভাঙানো হতো গম চাল সব ভাঙাতাম, সেই সবগুলো ফুটে উঠেছে শিল্পীর ভাবনায় এবং অসাধারণ চিন্তা ভাবনা শিল্পীর মনে ভাবনায় ফুটে উঠেছে। দেখতেন পাচ্ছে Bolo Kolkata TV পর্দায় এই মুহূর্তে দেবাশিস সরাসরি সম্প্রচার করছে এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, প্রতিমা তুলে ধরছি Bolo Kolkata TV পর্দায়। এবং বেলেঘাটা 33 পল্লীর প্রতিমা বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে আমি তুলে ধরছি। আমাদের বন্ধু পাঠক পাঠিকা যারা আমাদের পেজ ফলো করছেন তাদের জন্য শিল্পীর চিন্তা ভাবনা সমস্ত কিছু আস্তে আস্তে তুলে ধরছি আমাদের বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে।